নমস্কার, দেখতে থাকুন গত 24 ঘন্টার খবরের আপডেট টপ 15, শুধুমাত্র CNN24 Silchar চ্যানেলে। আমি দেবস্মিতা। রাধামাধব নগর কালীপুজোয় ফুল যা সিমসিম এবং মহাকুম্ভ থিমে বাজিমাতের প্রস্তুতি। শিলচরের রাধামাধব নগর কালীপুজো কমিটি এবার আনছে আধুনিকতার ছোঁয়ায় ভরপুর থিম মণ্ডপ। খুলজা সিমসিম ও মহাকুম্ভের সংমিশ্রণে দর্শনার্থীদের জন্য থাকছে আলোকসজ্জা, নৃত্য নাটিকা এবং ভিজুয়াল চমক। ডিমা হাসাও ইস্যুতে লিখিত পত্র প্রকাশের দাবি সাংসদ সুস্মিতা দেবের। বরাকের 19টি গ্রাম ডিমা হাসাওয়ে অন্তর্ভুক্ত না হওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী কৌশিক রায়ের লিখিত স্পষ্টীকরণ চাইলেন সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, শুধু মৌখিক প্রতিশ্রুতি নয়, জনগণের আস্থার জন্য সরকারকে লিখিত অবস্থান জানাতেই হবে। শ্রীভূমির ক্লাব রক্তিমাভে কালী পুজোয় থিম পেহেলগাঁওয়ের রক্তাক্ত স্মৃতি ও অপারেশন সিঁদুর। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত নিরীহ নাগরিকদের শ্রদ্ধা জানাতে ক্লাব রক্তিমাভে আনছে দেশভক্তিমূলক থিম। অপারেশন সিঁদুরের বীর গাথা ও ভারতীয় সেনার সাহসিকতা তুলে ধরা হবে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়। জুবিন গর্গের মৃত্যুকাণ্ডে অভিযুক্ত শেখর গোস্বামী ও অমৃত প্রভাকে হাফলং কারাগারে স্থানান্তর। শুক্রবার পান বাজার CJM আদালতে হাজিরার পর দুই অভিযুক্তকে 14 দিনের ন্যায়িক হেফাজতে পাঠানোর নির্দেশ। SITর গ্রেপ্তারের পর এবার তাদের রাখা হবে ডিমা হাসাও জেলার হাফলং সাব জেলে। উদারবান্দের দুর্গানগরে অসহায় বিধবার ঘর পুড়িয়ে দিল দুষ্কৃতীরা, থানায় মামলা। জমি দখলের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী আবাস প্রকল্পের ঘরে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ আলাউদ্দিন লস্কর সহ কয়েকজনের বিরুদ্ধে। অগ্নিকাণ্ডে বিধবা জমিরুন নেছা নস্করের ঘর সম্পূর্ণ ভস্মীভূত, থানায় লিখিত অভিযোগ দায়ের। ধলাই কুলিছড়ায় গুদাম ভেঙে অনলাইন ব্যবসার জুতো চপ্পল চুরি, চাঞ্চল্য এলাকা জুড়ে। বৃহস্পতিবার রাতে প্রায় 1.5 লক্ষ টাকার জুতো চপ্পল উধাও নিশি কুটুম্বদের দৌরাত্ম্যে, আতঙ্ক রাজনগর কুলিছড়া। আবির হোসেনের অভিযোগে ধলাই থানায় মামলা, চোর চক্রের খোঁজে তৎপর পুলিশ। শরৎপল্লীর সারদা সংঘ কালী পুজোয় পুরুলিয়ার আদলে থিম মণ্ডপ, 18তম বর্ষে নতুন ছোঁয়া। আধুনিক রূপে মা কালীর প্রতিমা, জাঁকজমকপূর্ণ আলোকসজ্জা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে সাজবে সারদা সংঘের পুজো মণ্ডপ। বস্ত্র বিতরণ, মহাপ্রসাদ ও সমান সদস্যতায় গঠিত কমিটির উদ্যোগে 20শে অক্টোবর উদ্বোধন করবেন জ্যেষ্ঠ নাগরিকেরা।
বাক্সায় সাংবাদিকদের উপর হামলার নিন্দায় সরব অসম বার্তাজীবী সংঘ, শিলচরে অবস্থান বিক্ষোভ। সংবাদ সংগ্রহে গিয়ে সাংবাদিকদের উপর হামলা ও মিডিয়ার গাড়িতে আগুন গণতন্ত্রের পরিপন্থী বলে তীব্র প্রতিবাদ জানালো কাছাড় জেলা কমিটি। শিলচর প্রেস ক্লাব প্রাঙ্গণে 2 ঘন্টার অবস্থান কর্মসূচিতে সাংবাদিক নিরাপত্তা ও জুবিন গর্গ মামলায় দ্রুত তদন্তের দাবি তোলা হয়। স্বাস্থ্য শিবিরের মাধ্যমে রজত জয়ন্তী উদযাপনের সূচনা করল নিক্কন সংস্থা। রংপুর গঙ্গাপাড়ার সর্বজনীন কালী পুজো প্রাঙ্গণে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে অর্ধ শতাধিক রোগীর চিকিৎসা এবং ওষুধ বিতরণ, দন্ত, শারীরিক এবং শ্রবণ পরীক্ষা সহ সমাজসেবামূলক উদ্যোগে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। পয়লাপুলে যৌথ অভিযানে 3 কোটি টাকার হেরোইন জব্দ, করিমগঞ্জের এক যুবক গ্রেপ্তার। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসাম রাইফেলস ও পুলিশ যৌথভাবে চালায় অভিযান। গাড়ি থেকে মেলে বিপুল পরিমাণ হেরোইন। কাছাড় জেলার পয়লাপুলে ধৃত করিমগঞ্জের বাসিন্দা গাড়ি চালককে জিজ্ঞাসাবাদে চলছে তৎপরতা। কাবুগঞ্জ জনতা কলেজের প্রখ্যাত অর্থনীতিবিদ প্রমথেশ পালের জীবনাবসান। 81 বছর বয়সে বার্ধক্যজনিত রোগে প্রমথেশ পালের মৃত্যু। শোক জ্ঞাপন করেছেন কলেজ অধ্যক্ষ, প্রাক্তনী এবং স্থানীয় নেতৃত্বরা। স্ত্রী, দুই পুত্র এবং দুই কন্যা সহ শোক সন্তপ্ত পরিবারে শেষ শ্রদ্ধা জানিয়ে সহকর্মী এবং প্রাক্তনীরা একত্রিত হলেন। কাছাড়ে মিষ্টির দোকানে খাদ্য সুরক্ষা পরিদর্শন, ব্যবহৃত রান্নার তেল ধ্বংস। তারাপুর এবং উদারবান্দ এলাকায় পরিদর্শনে 4টি খাদ্য ব্যবসায়িক সংস্থাকে উন্নতির বিজ্ঞপ্তি জারি। প্রায় 20 লিটার ব্যবহৃত রান্নার তেল ধ্বংস করে খাদ্য সুরক্ষা ও জনস্বাস্থ্য নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হল। কাছাড়ে বিভাগীয় স্থায়ী কমিটির ফলপ্রসূ পর্যালোচনা। জেলা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে জেলা উন্নয়নমূলক প্রকল্প ও চলমান কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ সংশ্লিষ্ট বিভাগের সকল আধিকারিক অংশগ্রহণ করেন। প্রগতি ও সময়মতো রূপায়ণের অঙ্গীকার পুনর্ব্যক্ত হয়। কাছাড়ে দিব্যাঙ্গজনদের জন্য সৌরশক্তি ভিত্তিক জীবিকা উদ্যোগের সচেতনতামূলক বার্তা। সেলকো ফাউন্ডেশন, ডিডিআরসি ও সক্ষম সংস্থা উদ্যোগের দিব্যাঙ্গদের জন্য 70% সরকারি ভর্তুকি সহ সৌর সমাধান ও কাস্টমাইজ হুইল চেয়ার আসবাবপত্র তৈরির সুযোগ। উদ্যোগটি বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের আত্মনির্ভরতা ও টেকসই জীবিকার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। SM দেব অসামরিক হাসপাতালে ষাটোর্ধ্বদের জন্য বিশেষ স্বাস্থ্য পরীক্ষা। কাছাড় জেলায় 60 বছরের ঊর্ধ্বের নাগরিকেরা 18ই অক্টোবর SM দেব অসামরিক হাসপাতালে বিশেষ স্বাস্থ্য শিবিরে অংশ নিতে পারবেন। ডাক্তার অরূপ কুমার পাটওয়া অধীক্ষক হিসেবে শিবিরের তত্ত্বাবধান করবেন। আজকের সংবাদ এ পর্যন্তই। পরবর্তী বুলেটিনের জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন CNN24 Silchar.